দুই মাসের বকেয়া বেতনের দাবিতে চট্টগ্রামে পোশাক শ্রমিকদের সড়ক অবরোধ। বকেয়া বেতনের দাবিতে চট্টগ্রামের রপ্তানি প্রক্রিয়াজাতকরণ অঞ্চলের ইপিজেডে বন্ধ করে দেওয়া একটি তৈরি পোশাক কারখানার শ্রমিকেরা সড়ক অবরোধ করে বিক্ষোভ করছেন। চট্টগ্রাম ইপিজেড মোড়ে শনিবার সকাল সাড়ে দশটা থেকে জে থেকে জে এম এস গার্মেন্টস নামের একটি প্রতিষ্ঠানের পাঁচ শতাধিক শ্রমিকেরা এক ঘন্টা সড়ক অবরোধ করে রাখেন। এর ফলে সড়কে যানজট সৃষ্টি হয়। চট্টগ্রাম ইপিজেডের নির্বাহী পরিচালক মোহাম্মদ মোহাম্মদ আব্দুস সোবাহান বলেন, জে এম এস গার্মেন্টসের দুই মাস ধরে বন্ধ রয়েছে। তিনি বলেন, মালিকপক্ষ ফেব্রুয়ারিতে কয়েকদিন কারখানা খোলা রাখার পর বন্ধ করে রেখেছিল। মার্চ মাসে কর্তৃপক্ষ কারখানাটি লে অফ ঘোষণা করে। কারখানা বন্ধ করার পর ফেব্রুয়ারি ও মার্চের বেতন বৃহস্পতিবার শ্রমিক কর্মচারীদের বেতন এবং অন্যান্য পাওনা পরিশোধের আশ্বাস দেওয়া হয়েছিল, কিন্তু সেদিন কর্তৃপক্ষ তাদের পাওনা পরিশোধ করেনি বলে তুলে ধরেন আব্দুস সোবাহান। তিনি বলেন, এর জেরে শ্রমিকেরা শনিবার সকালে এসে বিক্ষোভ শুরু করেন। এক পর্যায়ে তারা ইপিজেডের মোড়ের সড়কে বসে পড়েন। ইপিজেডের নির্বাহী পরিচালক বলেন, আমরা মালিকপক্ষের সাথে কথা বলছি। পঁচিশে মার্চ তারা শ্রমিকদের বেতন পরিশোধ করবে বলে আশ্বাস দিয়েছে। মালিকপক্ষের আশ্বাসে শ্রমিকরা সড়ক ছেড়ে চলে যায়। পরবর্তীতে আবারও রাস্তায় যান চলাচল স্বাভাবিক হয়ে যায়। গার্মেন্টস শ্রমিকের পক্ষ থেকে PTV Popy Studio.